সে চায় না তুমি কাজ বাদ দিয়ে তাকে সময় দাও, কিন্তু সে চায় তুমি কাজের মাঝেও তাকে একটুখানি গুরুত্ব দাও। মেয়েদের মন বোঝা দায়, তাই না? জটিল অঙ্ক বোঝা যায়, কিন্তু মেয়েদের মন বোঝা যায় না। আজ এই জটিল বিষয়ে কথা বলবো। আজ কথা বলবো what girls really want in guys. একজন মেয়ে তার পার্টনারের কাছ থেকে আসলে কি কি চায় এই বিষয়গুলো নিয়ে আজ কথা বলবো। আমার ভিডিওর সাথে তোমরা অ্যাগ্রি করছো কিনা কমেন্টে অবশ্যই জানাবে এবং আরও জানাবে এই পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো, এই পাঁচটা বিষয়ের মধ্যে তোমার পার্টনার কোনটা কোনটা ফলো করে অবশ্যই কমেন্ট করে জানাবে। নমস্কার, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করি। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যদি তুমি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো তাহলে পেজটিকে লাইক করো এবং অবশ্যই ফলো করো। তুমি যদি রিলেশনশিপে থাকো তাহলে তোমার পার্টনারকে জানা কিন্তু ভীষণ রকম জরুরি। তুমি পার্টনারকে জানলেই তোমাদের রিলেশনশিপটা অনেক বেশি স্ট্রং হবে এবং অনেক হেলদি হবে। কাউকে একশো শতাংশ জানা সম্ভব নয়, তবে এই জিনিসগুলো ফলো করলে আমি বলতে পারি তোমার পার্টনারকে অ্যাটলিস্ট তুমি তিরিশ শতাংশ বুঝতে পারবে, তোমাদের রিলেশনশিপ অনেক বেশি স্ট্রং হবে। তাহলে চলো জেনে নিই পাঁচটা বিষয় কি কি। Number one, strong communication. প্রত্যেক মেয়ে চায় তার পার্টনারের সঙ্গে স্ট্রং কমিউনিকেশন। তোমাদের মধ্যে কথা হবে মাঝে মাঝে, সে ব্যস্ত থাকুক, সে কাজ করুক, কোনো সমস্যা নেই, কিন্তু সেই কাজের মাঝখানেও তাকে মাঝে মাঝে মিস করতে হবে, তাকে মাঝে মাঝে টেক্সট করতে হবে এবং ফোন করতে হবে। তোমাকে কিন্তু সে বলছে না বা সে তোমার কাছে এটা চাইছে না যে তুমি কাজ কর্ম সব কিছু ছেড়ে শুধু তার সাথেই কথা বলো, তুমি তাকেই টেক্সট করো, তুমি তাকেই জিজ্ঞেস করো তুমি কি করছো, প্রত্যেক সেকেন্ডের হিসেব দাও বা হিসেব নাও, এমনটা নয়। তুমি ব্যস্ত থাকো, তুমি নিজের কাজ করো, কিন্তু তার মাঝে একটু সময় তার জন্য বের করবে। এতে সে ফিল করবে যে তুমি তার কেয়ার করছো, সে অনেক বেশি ভরসা পাবে, সে অনেক বেশি সিকিওর ফিল করবে এবং তোমাদের সম্পর্কটা দিন দিন আরও স্ট্রং হবে। সে চায় না তুমি কাজ বাদ দিয়ে তাকে সময় দাও, কিন্তু সে চায় তুমি কাজের মাঝেও তাকে একটুখানি গুরুত্ব দাও। Number two, affection. প্রত্যেক মেয়ে চায় তার পার্টনার তার জন্য কেয়ার করবে। প্রত্যেক মেয়ে চায় তার পার্টনার তার জন্য রেসপন্সিবল হবে।
তার রেসপন্সিবিলিটি নেওয়ার ক্ষমতা থাকতে হবে। মেয়েরা এটা চায় এবং পছন্দ করে। তুমি তাকে প্যাম্পার করো, তুমি তাকে ভালোবাসো, সেই ভালোবাসাটা জাহির করো, তাকে বলো তুমি ভালোবাসো, তুমি তার খেয়াল রেখো। যদি সেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে এবং সে যদি ভাবে যে তোমার সাথে সংসার করবে বা বাকি জীবনটা তোমার সাথে সে দেখে, তাহলে এই জিনিসগুলো তার কাছে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সে কিন্তু চায় একজন কেয়ারিং পার্টনার, একজন রেসপন্সিবল পার্টনার। নাম্বার থ্রি, মেয়েরা চায় একজন রোমান্টিক পার্টনার। তুমি প্রথম দিকে ভীষণ রোমান্টিক ছিলে, রিলেশনের শুরুতে তুমি ভীষণ রোমান্টিক ছিলে, তুমি তার জন্য অনেক কিছু করতে। যেহেতু তোমাদের সম্পর্কটা পুরনো হয়ে গেছে, তুমি কিন্তু সেই পরিমাণে এফোর্ট দাও না, তুমি কিন্তু তাকে স্পেশাল ফিল করাও না, তুমি কিন্তু তোমার রোমান্স জাহির করো না, জাস্ট because তোমাদের সম্পর্কটা পুরনো হয়ে গেছে। তুমি যদি এইরকম ভেবে থাকো, তুমি কিন্তু ভুল করছো। সম্পর্কটাকে সুন্দর রাখতে রোমান্সটা কিন্তু ভীষণ রকম জরুরি। তুমি যদি এটা ভেবে থাকো যে নতুন কিছু তো হওয়ার নেই, তাকে তো আমি পেয়ে গেছি, কিন্তু এটা ভীষণ রকম ভুল, তাকে কিন্তু তোমার থেকে দূরে করতে পারে। তুমি যদি প্রথমে দেখাও যে তুমি রোমান্টিক এবং যেই মুহূর্তে রিলেশনশিপ পুরনো হয়ে গেল তুমি কোনো রকম রোমান্স দেখাচ্ছ না, কোনো রকম অ্যাট্রাকশন দেখাচ্ছ না, তাহলে যেই মেয়েটা তোমার কাছে এক্সপেক্ট করতে শুরু করেছে তোমাকে রোমান্টিক ভেবে, সেই মানুষটার সাথে অন্যায় হচ্ছে। তুমি যদি রোমান্টিক না হও তাহলে তুমি কখনোই দেখিও না যে তুমি রোমান্টিক, আর যদি তুমি সত্যি রোমান্টিক হও তাহলে সেটা সব সময় দেখিও। তার ছোট ছোট ব্যাপারে খেয়াল করো, ভালো লাগবে তার। তাকে খেয়াল করো যে কি পারফিউম লাগিয়েছে, খেয়াল করো সে কাজল পরেছে কিনা, খেয়াল করো সে চুল বেঁধে রেখেছে নাকি ছেড়ে রেখেছে, তাকে কোন কালার ভালো লাগে। এই ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রেখো এবং তাকে কমপ্লিমেন্ট দাও যেমনটা আগে দিতে। সম্পর্ক কিন্তু অনেক স্ট্রং হবে এবং প্রত্যেক মেয়ে চায় এই জিনিসগুলো। এবারে কথা বলবো চার নাম্বার পয়েন্ট নিয়ে। একজন মেয়ে কিন্তু সবসময় তার জীবনে একজন অনেস্ট পার্টনার চায়। সে তার সঙ্গে জীবন কাটাবে ভেবেই সম্পর্কটা শুরু করে। মেয়েরা কিন্তু দুম করে ভালোবাসতে পারে না, মেয়েরা কিন্তু দুম করে রিলেশনশিপে যায় না। যখন সে তোমাকে নিয়ে সিরিয়াস, সে চাইবে তুমি একজন পার্টনার হিসেবে লয়াল হও, সে চাইবে তুমি অনেস্ট একজন পার্টনার হও। তুমি যদি অনেস্ট না হও তাহলে কিন্তু সে তোমাকে ছেড়ে চলে যেতেই পারে।
একটা সময় আসবে জীবনের যখন মেয়েটার পরিচিত পরিবেশ থাকবে না, প্রিয় মুখগুলো থাকবে না। তাই ভীষণ ইম্পর্টেন্ট সেই মেয়েটা যার সাথে জীবন কাটাবে সেই মানুষটাকে অনেস্ট হওয়া। মেয়েরা কিন্তু এই জিনিসটাকে ভীষণ রকম ইম্পর্টেন্স দেয়। মেয়েরা চায় একজন সৎ মানুষ, একজন সৎ বন্ধু যে সারা জীবন তার হাতটা ধরে রাখবে। এবারে কথা বলবো পাঁচ নাম্বার পয়েন্ট নিয়ে, লিসেন টু হার। সে কি বলতে চাইছে শোনো। যারা এই পাঁচ নাম্বার পয়েন্টটা ফলো করো, আমি বলতে পারি যে তারা অলরেডি হ্যাপি কাপল। মেয়েটা কি বলছে তুমি শোনো, তার কথাগুলো শোনা ভীষণ জরুরি এবং গুরুত্ব সহকারে শোনা ভীষণ জরুরি। সে তোমার ভালোর জন্য বলছে। আবার এরকমও অনেক হয় যে আমাদের ভালো কথা তো ভালো লাগে না। মেয়েটা যখন তোমাকে ভালোবাসে তোমার ভালোর জন্য কিছু বলছে, সুতরাং সেটাকে গুরুত্ব দিয়ে শুনতে হবে। সে কিছু বলছে তুমি ঘুমিয়ে গেলে, সে কিছু বলছে তুমি না শুনে ঝগড়া করলে, এটা কিন্তু তোমাদের মধ্যে দূরত্বটা বাড়িয়ে তুলবে। তুমি সত্যি যদি একটা হ্যাপি রিলেশনশিপে থাকতে চাও তাহলে তার কথা শোনাটা ভীষণ জরুরি। সে কি বলতে চাইছে, তার বক্তব্যটা কি, সেটা কিন্তু গুরুত্ব দিয়ে শোনাটা ভীষণ জরুরি। তুমি যদি দিনের পর দিন তাকে তার কথা না শোনো, সে বলছে তোমাকে কোনো কিছু, তুমি ভাবছো যে তোমার খারাপ চাইছে, এমনটা কিন্তু নয়। তুমি তুমি ভাবছো যে তোমার খারাপ চাইছে এবং তুমি ঝগড়া করছো, এটা কিন্তু ভীষণ রকম ভুল। সে তোমার ভালোর জন্য বলে, সে তোমার ভালো চায়। সুতরাং খুব ইম্পর্টেন্ট এই টপিকটা যে তার কথা শোনো। কথাগুলো যদি তুমি শোনো তার, তাহলে কিন্তু রিলেশনশিপ স্ট্রং হবেই হবে। আমি প্রথমেই বলেছি পাঁচ নাম্বার পয়েন্টটা যারা ফলো করে তারা অলরেডি হ্যাপি কাপেল। আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে তোমরাও হ্যাপি কাপেল কিনা। মেয়েরা আসলে অনেক কিছু চায় না, একটু কেয়ার চায়, অ্যাটেনশন চায়, একটু ভরসার জায়গা চায়, একটু সময় চায়। তুমি সেইটুকু যদি দিতে পারো, তুমি কিন্তু তাকে অনেক কিছু দিয়ে ফেলবে। একটা রিলেশনশিপে আসা এবং বিয়ে করা এটা কিন্তু ভীষণ সাধারণ, কিন্তু দুজন একসঙ্গে ভালো থাকা এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার। তুমি চাইলেই তোমাদের রিলেশনশিপটাকে অসাধারণ করে তুলতে পারবে। সবাই পারে না, তুমি চেষ্টা করলেই পারবে। সুতরাং চেষ্টাটা করে দেখো, কখনো হাত ছেড়ো না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও নিয়ে মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কি কি সমস্যা আছে, কটা তোমাদের সাথে মিলল সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি প্রত্যেক কমেন্টে রিপ্লাই করব। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদের অবশ্যই ভালো রেখো।